নমস্কার বন্ধুরা, অমৃতার লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওটা তাহলে শুরু করি আমাদের কেদারনাথ যাত্রা দিয়ে। সো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ একেবারে খুব ভোর ভোর, মানে আমরা প্রায় উঠেছি চারটের সময়, পাঁচটার মধ্যে ইচ্ছে ছিল ট্রেকিং করার, কিন্তু আনফর্চুনেটলি পাহাড়ের যা ওয়েদার দেখতেই পাচ্ছ, আগের দিন রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা বেরোতে পারছি না আর যাত্রারও কোনো পারমিশন দেয়নি। তাই আমরা যে হোটেলে ছিলাম সেই ব্যালকনি থেকে একটু বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আকাশের মুখ তখনও ভার, আর বৃষ্টি তো সারা রাত ধরে একদম পড়ে চলেছে, আর বৃষ্টি যেন বেড়েই চলেছে। আমরা ঠাকুরের কাছে প্রে করছিলাম যেন এত কষ্ট করে এসেছি, আমাদের যেন এই যাত্রাটা যেন আমরা সম্পূর্ণ করতে পারি, কারণ আমাদের একদিন পিছিয়ে গেলে আমাদের সব পুরো শিডিউল যেটা ছিল সেটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আস্তে আস্তে সূর্য কিন্তু উঠে গেছে, আর দেখো চারিধারটা কত সুন্দর দেখতে লাগছে, একদম সবুজ হয়ে আছে, কিন্তু বৃষ্টি একদম কমার সিন নেই। এবার আমরা কিন্তু একদম রেনকোট পরে রেডি হয়ে গিয়েছি যে না এবার বেরোতেই হবে, যাই হোক করে যাই হোক নিচে যাই, নিচে গেলে সব কিছু বুঝতে পারবো। তো এই রাস্তাটা নিশ্চয়ই তোমরা যারা এসেছো কেদারনাথে তারা অনেকেই জানো, এই রাস্তাটা গৌরীকুণ্ডের, এখান থেকে আমাদের কিন্তু যেতে হবে। তো এখান থেকে আমরা যাব এখন চেকপোস্ট যেখানে সেইখানটাতে, সেখান থেকে যদি যাত্রা করতে পারমিশন দেয় তাহলে আমরা অবশ্যই এখান থেকে যাত্রা করব। তো দেখো আমাদের মতন অনেকেই রেনকোট পরে যাচ্ছে, আর বৃষ্টিতে যাত্রা করা কিন্তু সত্যি খুব কষ্টকর ব্যাপার। কিন্তু আনফর্চুনেটলি এখানেও কিন্তু আমাদের যাত্রার এখনও পারমিশন দিল না। দেখো কত লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে ওপরে যাত্রার জন্য। তো আমরা এখানে চলে এসেছিলাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডে একটু গৌরী মাতাকে দর্শন করে নিয়েছিলাম। আর এখানে কি কুণ্ড কিন্তু একদম সেই সময় ছিল না, সবটা পুরোটা বালি চাপা পড়ে গিয়েছিল, কারণ তার কিছুদিন আগেই কিন্তু এখানে একটা ভয়াবহ বন্যা মতন হয়েছিল। তো দেখতেই পাচ্ছ মন্দাকিনী নদী একদম ওপরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার ফলে এখানে জলের তোড়ও প্রচণ্ড বেড়ে গেছে। আর আশেপাশে পুরো পাহাড়গুলো পুরো সবুজ হয়ে আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো ফাইনালি একটা ডলি আসছে, তো আমরা এই ডলির সাথে এবার যাবো ঠিক করেছি, তো ডলির জন্য ওয়েট করছি। তো তোমরাও দেখতে থাকো এই ডলিকে এবং এই ডলির সাথে যে ঠাকুর যাচ্ছে তাকে দেখতে, তো সেই ঠাকুরকে তোমরাও দর্শন করো।
हेलो, हाँ अभी नहीं खुला रे, अभी नहीं खुला, नहीं खुला, कौन बोल रहे हैं?
ডলি এটা ধরো তো একটু, ধরো ঠাকুরের
কোথায় নিয়ে যাবে এটা? কোথায় নিয়ে যাবে?
কেদারনাথ যাবে।
না না, কেদারনাথ যাবে না, এখানকার।
এই ডলিটা চলে যাওয়ার পরে কিন্তু সাধারণ সমস্ত মানুষ ওপরে যাওয়ার জন্য কিন্তু একদম ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। তো যার ফলে একটা এখানে খুব ঝামেলার মোটামুটি সৃষ্টি হয়েছিল। তো তারপরে পারমিশন দিয়েছিল আমাদের ওপরে যাওয়ার জন্য। তো সবাই মোটামুটি পড়ি মরি করে একদম সেই জায়গা থেকে আমরা উপরে উঠতে পারলে যেন বাঁচি, এরকম অবস্থা। তো দেখো ফাইনালি কিন্তু আমরা মানে যে মেন চেকপোস্ট সেটা কিন্তু আমরা পুরো ক্রস করে গেছি। আর দেখো চারিধারটা পুরো ভিউটা, আর এইসব জায়গা কিন্তু প্রচুর পরিমাণে ল্যান্ডস্লাইড হয়েছিল। কিছুদিন আগেই পেপারে দিয়েছিল, অনেক মানুষজন এখানে কিন্তু মারা গেছিলো। তো আর এখানে যে আমরা যেই সময় গিয়েছিলাম পুরো বর্ষার সময়, মানে সেপ্টেম্বরে, তো আমরা ওই সময় এক্সপেক্ট করিনি যে ওই সময় বর্ষাকালটা থাকবে, পাহাড়ের ওয়েদার তো কোনো কিছুর গ্যারান্টি নেই। তো দেখো এখানে প্রচুর আমরা কিন্তু ওয়াটারফল দেখতে পেয়েছি। দেখো পুরো ওয়াটারফলগুলো ওপর থেকে আসছে, আর রাস্তাগুলো কিন্তু পুরো জল জলে জলমগ্ন হয়ে যাচ্ছে। তো বৃষ্টির জন্য একটুখানি কষ্ট হলেও প্রাকৃতিক ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর দেখো আমাদের গ্রুপের সবাই, সবার সাথে তোমাদেরও একটু আলাপ করিয়ে দিই। আমরা টোটাল পাঁচজন ছিলাম এই যাত্রার জন্য। আর দেখো আমরা কিন্তু সবাই বাবার নাম নিয়ে এই যাত্রা শুরু করে দিয়েছি। আর এদিকে মাসির ছেলে আমার, সে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করবে।
এখন অনেক বাধা অতিক্রম করে আমরা কেদারনাথের উপস্থিত মার্গে উপস্থিত হয়েছি। তো আমরা সাড়ে পাঁচটা থেকে ওয়েট করছিলাম ডরমেটরিতে কখন বৃষ্টি থামবে। সাড়ে দশটার সময় আমরা একটা মায়ের ডলি আসছিলো, তার সাথে রওনা দিয়েছি। অনেক যাত্রীরাই রওনা দিয়েছে, অনেক কষ্ট করেই ঢুকতে হয়েছে। তো আমরা এখন এন্ট্রেন্স পার হয়ে গিয়ে বাবা কেদারের উদ্দেশ্যে যাত্রা করছি। আমার সাথে আমার ওয়াইফ, আমার দিদি, আমার দাদা এবং মিলন আছে। হর হর মহাদেব। বাকিটা আপনাদের ভিডিও করে দেখানো হবে।
আশেপাশের এত সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা চলেছিলাম বাবা কেদারের উদ্দেশ্যে। আমরা শুধু মনে প্রাণে চাইছিলাম কতক্ষণে কেদার দর্শন করব। আর দেখো এদিকে প্রচুর কিন্তু ঘোড়ারও উৎপাত আছে, মানে ঘোড়াদের থেকে সাবধানে একদম থাকতে হয়, নইলে কিন্তু ঘোড়ারা একদম ধাক্কা মেরে দেবে। আর দেখো এদিকে কি সুন্দর ওয়েদার লাগছে পাহাড়ের একদম। আর আমার মতন অনেকেই কিন্তু এই যাত্রা শুরু করেছে, সবাই কিন্তু মোটামুটি রেনকোট পরেই আছে। আমি একটু রেনকোটটা খুলেছিলাম, তখন একটু বৃষ্টিটা থেমেছিল দেখে, কিন্তু এই ব্যাগ নিয়ে ওপরে উঠতে কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছিলো। আর বুঝতে পারিনি যে এই ব্যাগ নিয়ে ওপরে উঠতে এত প্রবলেম হবে। তো এটা যদি আমরা প্রথমেই যদি পিট্টু করে নিতাম একটা, যে পিট্টুকে এই ব্যাগগুলো দিয়ে দিতাম, তাহলে কিন্তু খুব সুবিধে হতো। আর তারপরে এই বৃষ্টিতে ব্যাগও প্রায় পুরো ভিজে গেছে, যার ফলে কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছিল। এই যাত্রায় আসলে কিন্তু দেখা যায় যে আমাদের মতন কত মানুষ, কত ছোট বড়, কত বৃদ্ধ, তারা কিন্তু এরকমই অনেক ভারী ভারী ব্যাগ তাদের মাথায় করে নিয়ে কিন্তু দিব্যি বাবা কেদারের দর্শনের জন্য ওপরে উঠে যাচ্ছে। আর এদিকে দেখো পিট্টু করে অনেকে যারা ওপরে আগের দিন গিয়েছিল তারা কিন্তু নেমে আসছে। তো সব কিছুই যার যার এটা চয়েসের ওপর ডিপেন্ড করছে। আর সত্যি কথা বলতে বর্ষাকালে পাহাড় যতটা ভয়ঙ্কর হয়, তার থেকেও কিন্তু পাহাড় কিন্তু অতীব সুন্দর হয়, আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে। হ্যাঁ, যদিও এইসব রাস্তা বর্ষাকালে সত্যি খুবই ভয়ঙ্কর, এখানে অনেক প্রাণের রিস্ক থাকে যে যে কোনো যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু সব কিছুই তার ভরসায় আমরা ছেড়ে এই যাত্রা শুরু করেছি।
বন্ধুরা, আমরা এখন আছি কেদারনাথের পথে। যাত্রা শুরু করবো ভেবেছিলাম সাড়ে পাঁচটার সময়, কিন্তু এখানকার প্রশাসন যাত্রা আটকে রেখেছিল অনেকক্ষণ ধরে, তাই আমরা যেতে পারছিলাম না। এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা। কোনো রকমের একটা মায়ের ডলি আসছিল, তো তার সাথে আমরা বেরিয়ে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখানকার ভিউটা দেখুন। এই হচ্ছে আমাদের টিম কেদারের,
জয় শ্রী কেদার।
এই হচ্ছে সোমনাথ, ওর ওয়াইফ অতসী, আর এখানে রয়েছে এই যে হাই করে দাও,
হাই,
জাস্ট ভিউটা দেখো।
এখানে ডগিগুলোকে একটু দেখাও।
এই এখানকার ডগি।
और खाना है क्या?
আশা করছি ভালোভাবেই যেতে পারবো, কোনো প্রাকৃতিক দুর্যোগে ফাঁসবো না। তো এখন আমরা যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছি। Thank you সবাই, আসো। বলো কেদার বাবা কি হর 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 হর।
জয় মহাদেব মহাদেব মহাদেব।
তো এইরকমভাবেই পুরো রাস্তাটা কিন্তু আমরা বাবার নাম নিয়ে শুরু করেছিলাম। আর দেখো এখানে আর একটা ওয়াটারফল, এখান থেকে পুরো রাস্তাটা দিয়ে পুরো জলগুলো আসছে, আর এই জলগুলো কিন্তু খুবই ঠান্ডা। আর তারপরে এই বৃষ্টি হচ্ছিল, যার ফলে যত উপরে উঠছি ঠান্ডার প্রকোপ যেন আরও বেশি বেড়ে যাচ্ছে। তারপরে তো আমরা নিজেরাও বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। আর এই রেনকোটে সত্যি কথা বলতে একদমই মানে না। আর এখানে আসলে আমার মনে হয় একটু ভালো দামি কোয়ালিটির রেনকোট নিয়ে আসলে বেটার হয়, তাতে যাত্রা করতেও খুব ভালোভাবে সুবিধেও হয়। তো এইরকমভাবেই আমরা প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে নানান ছোট বড় অনেক রকম ওয়াটারফল দেখতে দেখতে কিন্তু আমরা বাবা কেদারের উদ্দেশ্যে যাচ্ছি। এবারে এই সময়টা কিন্তু অনেকে পিছিয়ে গিয়েছিল, কেউ এগিয়ে গিয়েছিল, যার পায়ে যেভাবে জোরে সেইভাবেই কিন্তু যেতে পারছিল। তো তারপরে আর মাঝে আমরা ভিডিও করতে একদম পারিনি, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল। তো সোজাসুজি আমরা চলে এসেছিলাম আমাদের যে জিএমভিএন নন্দী কমপ্লেক্সের যে টেন্ট, সেই টেন্ট আমরা বুক করেছিলাম, তো সেখানেই চলে এসেছিলাম। তো এই হলো সেই রুম। এটা পরের দিনের ভিডিও, কারণ সেদিন রাত্রিবেলা সবাই ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম এবং প্রায় ঢুকেছিলাম সাড়ে আটটা নটার সময়, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এইখানেই আমরা ছিলাম। পুরো জায়গাটা দেখো ফাঁকা, এত মানে এত বড় বেড, পুরো বেডগুলো সব কিন্তু আমরাই দখল করে মোটামুটি ছিলাম, কেউ ছিল না, কারণ বৃষ্টিতে তো উপরে উঠতেও দিচ্ছিল না, আর অনেকে কিন্তু আসেও নি। আর এই যে বাইরের ওয়েদার দেখো, আমরা কিন্তু সবাই স্নান করে একদম রেডি হয়ে বাবা কেদারের দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর ওয়েদার দেখতেই পাচ্ছ, বৃষ্টি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, রেনকোট ছাতা সবই নিয়েছি, কিন্তু তারপর বৃষ্টি যেন থামার লক্ষণই নেই। আর পুরোটা দিন আজকে বৃষ্টি হচ্ছে, আর আজকেও কিন্তু যাত্রা সম্পূর্ণভাবে বন্ধ আছে। আর দূরে দেখতে পাচ্ছ পাহাড়গুলো পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, একদমই কিছু দেখা যাচ্ছে না। আশেপাশের যে দোকানপাটগুলো ছিল সেগুলোও কিন্তু বৃষ্টির জন্য বন্ধ মোটামুটি হয়ে আছে। আর আমরা দেখো এখান থেকে কেদারনাথের মন্দিরের দিকে প্রায় চলেই এসেছি, খুব একটা বেশি দূর না, পায়ে হেঁটে কিন্তু এই জায়গাগুলো আমরা একটু দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর বৃষ্টির জন্য একটু একটুখানি প্রবলেম হলেও কিন্তু তাতেও বাবাকে দর্শন করার একটা আলাদাই আনন্দ কাজ করছিল। আর দেখো এই হলো মন্দাকিনী নদী, তার নিজের আপন গতিতে বয়ে চলেছে, আর বর্ষার জলে তাতে আরও টইটুম্বর হয়ে উঠেছে। তো আমরা একটা সাইডে সরু রাস্তা পেয়েছি, তো সেই রাস্তা ধরেই একদম সোজা বাবার মন্দিরের কাছে গিয়ে উঠবো। তো এখান থেকে কিন্তু বাবার মন্দিরের মাথার চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে এখন আমরা পুজো দেব। তো আমরা যেই সময় গিয়েছিলাম একদম মন্দির ফাঁকা ছিল, আসলে বৃষ্টির জন্য তো কোনো যাত্রী ওপরে আসছে না, তো যার ফলে আমরা কিন্তু খুব ভালোভাবে দর্শন করেছিলাম। তো তোমাদের সাথে বাবা কেদারনাথের মন্দির একটুখানি শেয়ার করে নিলাম। ভিতরে যদিও ফটো বা ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য বাইরে থেকে আমরা পুজো দেওয়ার পর তোমাদের সাথে একটু সুন্দরভাবে শেয়ার করে নিলাম এই সুন্দর। আর এই দেখো আমার পেছনে ঠিক কেদারনাথের মন্দিরটা ভীষণ ভালো লাগছিল, একটা আলাদাই অনুভূতি হচ্ছিল।
এই মুহূর্তে আমি আছি কেদারনাথ ঠিক মন্দিরের সামনে, আর আজকের দিনটা খুব স্পেশাল। আগের দিনই আমার বার্থডে গেছে, তো ইচ্ছে ছিল আগের দিনই এসে বাবাকে দর্শন করার, বাট সেটা পসিবল হয়নি ওয়েদারের কারণে। বাট এখানে এসে পৌঁছেছিলাম। তো আজকে খুব সকাল সকাল চলে এসেছি বাবা দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। তো ঠাকুর আজকে দর্শন করব। আর তোমরা যারা যারা আমাকে উইশ করেছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর আমরা কেদারনাথ মন্দিরে পুজো দিয়ে কেদারনাথ মন্দির দর্শন করে আমরা সেখান থেকে সোজা চলে গিয়েছিলাম ভৈরবনাথ টেম্পল। সেখানে যাওয়াটাও কিন্তু বেশ অনেকটাই ট্রেক করতে হয়, প্রায় এক কিলোমিটার মতন ট্রেক করতে হয়। আর বৃষ্টির রাস্তায় ট্রেক করা খুবই কষ্টকর ব্যাপার। তো এরপর আমরা সব কিছু পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম আবার আমাদের যে ডরমেটারি রুম ছিল, আগে বলেছিলাম টেন্ট, কিন্তু ওটা টেন্ট না, ওটা ডরমেটারি রুম। আমার পাশে যেগুলো দেখছো এগুলো কিন্তু টেন্ট, বড় বড় এগুলো টেন্ট। আর যে আমরা যেখানে ছিলাম সেটা হলো ডরমেটারি ছিল। তো সেইখানে আমরা চলে এসেছিলাম এবং সেদিন আমরা ওইখানেই ছিলাম। আর কারণ যাত্রার আমার নিচে নামার তো কোনো পারমিশন ছিল না, সেই জন্য আমরা নিচে নামিনি, আমরা ওইখানেই ছিলাম। তো পরের দিন দেখো ওয়েদার দেখো কত পরিষ্কার হয়ে গেছে, দূরের যে পাহাড়গুলো দেখো প্রচুর স্নো পড়েছে, তো যার ফলে কি সুন্দর লাগছে, পুরো সাদা হয়ে গেছে, তার মধ্যে একটু একটু সবুজ যে অংশগুলো দেখা যাচ্ছে যেন অতীব সুন্দর লাগছে। আর দূরে দেখো কত সুন্দর লাগছে পাহাড়ের চূড়োটা, দেখে যেন মন প্রাণ ভুলে যাচ্ছিলো। আর যেন এই জায়গাটা থেকে আমার যেন মনে হচ্ছে আর বাড়ি যেতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে সোজা গেলেই তো মন্দির একটুখানি, তো মন্দির চলে যাই আর একবার বাবাকে দর্শন করে আসি। তো সত্যি বলছি আরও একবার মন থেকে চাইছি যে কেদারনাথে আরও একবার আসবো, তবে ওয়েদারটা একটুখানি দেখে আসবো ওই সময়, যাতে এরকম বৃষ্টির জন্য প্রবলেমে না পড়তে হয়। সুষ্ঠুভাবে এসে সুস্থভাবে বাবাকে দর্শন করে আমরা যেন আবার নিচে নেমে আসতে পারি। তো দেখো প্রচুর হেলিকপ্টার এই সময় কিন্তু যাচ্ছে, আর আবারও কিন্তু আস্তে আস্তে ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। পাহাড়ের ওয়েদার আগেই বলেছি কখন চেঞ্জ হয় কিছুই বলা যায় না। তো আমরা এখন নেমে যাব একটুখানি। আমরা পাশের দোকান থেকে কফি কিনেছিলাম, ঠান্ডার মধ্যে একটু কফি খেয়ে তারপরে কিন্তু আমরা এখান থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখান থেকে আমরা আমাদের যে ব্যাগগুলো এবার ছিল প্রথমে পিট্টুকে দিয়ে দিয়েছিলাম, পিট্টু আগে নিয়ে নামা শুরু করে দিয়েছে। তো আমরা জাস্ট আমাদের নর্মাল ছোট ব্যাগ নিয়ে আমরা নামা শুরু করেছিলাম। আর দেখো দূরে হেলিকপ্টারগুলো যাচ্ছে, তখনও বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। কেদারনাথ থেকে নিচে নামার সময় এরকম কিন্তু অনেক ছোট বড় ওয়াটারফল কিন্তু আমরা এখন দেখতে পারবো রাস্তায়। আর আসার সময়ও কিন্তু আমরা এরকম অনেক ওয়াটারফল দেখতে পেয়েছি। আর দেখো এই একটা ভ্যালি কত সুন্দর লাগছে, চারিধারটাতে দেখো দূরের দিকে যে পাহাড়টা ওখানে কিন্তু মেঘ করে বৃষ্টি হচ্ছে। আর এদিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আগে ওই রাস্তা দিয়ে কিন্তু কেদারনাথ মন্দির যাওয়া যেত, কিন্তু রাস্তাটা ল্যান্ডস্লাইডের ফলে যে ভেঙে গিয়েছিল, তো তারপরে সেটা ঠিক করে ওঠা পসিবল হয়নি হয়তো, তো সেই জন্য এখন এইভাবে ঘুরপথে আসতে হয়। আর দেখো এই রাস্তার অবস্থা, সব কিন্তু ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো এই রাস্তাগুলোতে। তো এইগুলো রাস্তাগুলো তৈরির কাজ চলছে এখনও, আর এই রাস্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর এই দেখো এখানেও কিন্তু একটা ছোট্ট একটা ওয়াটারফল দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়াটা আর এই বৃষ্টির মধ্যে খুবই কিন্তু অসুবিধা হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ চারিধারে তখনও কিন্তু বৃষ্টি পড়ছে এবং পুরো মেঘ হয়েছিল চারিধারটা। আর এই যে সেই রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আবার এই পাশে পাশে দেখো যে রাস্তা যারা তৈরি করে তারা কিন্তু রাস্তা তৈরির কাজ কিন্তু কন্টিনিউ এই বৃষ্টির মধ্যেও করে চলেছে। এদিকে কিন্তু যাত্রা ওই দিন কিন্তু ও চালু ছিল, যার ফলে নিচ থেকে সমস্ত তীর্থযাত্রী যারা তারা কিন্তু সবাই ওপরে আসছিল। আর এই ঘোড়া করে আসা কিন্তু খুবই কষ্টকর। এরপর আমি একটা পাহাড়ি ফুল নিয়ে সেটা নিয়ে একটুখানি ছোট্ট করে ভিডিও করেছিলাম। আর দূরে দেখো কি সুন্দর ওয়াটারফলটা দেখতে সুন্দর লাগছে। এদিকে দেখো অনেক যাত্রীরা কিন্তু ওপরের দিকে উঠছে। এইরকমই আমরা অনেক ছোট বড় নানান ওয়াটারফল দেখতে দেখতে একটু রেস্ট নিতে নিতে নিচের দিকে নামছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড একজনকে জিজ্ঞাসা করছে এই জায়গাটার সম্পর্কে কোনো কিছু একটা জিজ্ঞাসা করছিল। তো আমরা এই জায়গাটা একটু দাঁড়িয়েছিলাম, এই ব্রিজটা ক্রস করতে হবে। প্রায় আমরা অনেকটাই কিন্তু নিচে নেমে গিয়েছি। সত্যি বলতে ওপরে ওঠাটা একটু কষ্ট হলো, নিচে নামাটা আমার মনে হচ্ছিলো একটুখানি তাড়াতাড়ি হচ্ছিলো, কিন্তু একটা প্রবলেম হচ্ছিলো আমাদের জুতোটা পুরো ভিজে গিয়েছিলো, যার ফলে একটু নামতে প্রবলেম হচ্ছিলো, কিন্তু আদার্স কোনো প্রবলেম হয়নি। অনেকটা স্পিডে আমরা দেখছিলাম নামতে পারছিলাম। আর দেখো এখানে আরও একটা সুন্দর ওয়াটারফল। আর বর্ষাকালে কিন্তু পাহাড়ে যাওয়ার এই একটা সুবিধে আছে, অনেক ছোট বড় নানান ওয়াটারফল কিন্তু দেখতে পাওয়া যায়। আর দেখো কত মানুষজন তখন কিন্তু আসছে, অনেকে পায়ে হেঁটে আসছে, অনেকে পালকি চড়ে আসছে, অনেকে পিট্টু নিয়ে ঘোড়ায়, সমস্ত রকমভাবে যার যেটা সুবিধা সেইভাবে কিন্তু আসছে।
আমরা কিন্তু প্রায় অনেকটাই নিচে নেমে গিয়েছি। এবার আমাদের সাথে গ্রুপে যারা ছিল অনেকে তারা পিছনে পড়ে আছে, সবাই ধীরে সুস্থেই নামছে, অত তাড়াহুড়ো করছি না। কিন্তু আমাদের আজকে এখান থেকে গৌরীকুণ্ড থেকে বেরোতে হবে। এখানে আবার একটা নিয়ম আছে, তিনটে বা চারটে এরকম সময় মধ্যে গৌরীকুণ্ড থেকে না বেরোতে পারলে সেই দিনটা আবার ওইখানে থাকতে হবে। তো সেই জন্য আমরা তাড়াহুড়ো একটুখানি করছিলাম, কিন্তু খুব একটাও তাড়াহুড়ো করছিলাম না। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। টাটা।